আমার পরা এই কুর্তিটা আজ থেকে তিন বছর আগে আমার মা দিয়েছিল আমাকে। কোথাও একটা গিয়েছিল, সেখানে এই ড্রেসটা দেখে মার পছন্দ হয়েছিল, তারপর সেই দোকান থেকে কিনে নিয়ে এসে আমাকে গিফট করেছিল। তো আমি বেসিক্যালি ফর্টি টু চেস্টের প্রোডাক্ট মানে কুর্তি বা ড্রেস ফর্টি টু চেস্টে পরি, কিন্তু এটা মা ওই চোখের দেখাতে কিনে নিয়ে এসেছিলো, ফর্টি সিক্স ছিল সাইজটা। বেসিক্যালি অনলাইনের এই সময়ে এসে আমরা এখন প্রত্যেকটা ড্রেসের মাপ জানি। আগে ছোটোবেলায় যখন পোশাক কিনতাম বা যখন একটু বড় হওয়ার পরে পোশাক কিনেছি, তখন কি করতাম, পিছন ঘুরে দাঁড়াতাম, মা এরকম ড্রেসটা ধরে মেপে দেখতো যে ঠিকঠাক আছে কিনা। তো এভাবেই কিন্তু কেনাকাটা আমরা করেছি। এখন অনলাইনে কেনাকাটা করতে করতে আমরা প্রত্যেকেই কম বেশি আমাদের ড্রেসের মাপ জানি, তখন জানতাম না। আর আমার মা যখন কিনেছিল তখন চোখের দেখাতে কিনেছিল, এটা ছিল ফর্টি সিক্স সাইজ, আর আমার হচ্ছিল অতিরিক্ত বেশি ঢিলা। আমি বেসিক্যালি ঢিলা ঢালা পোশাকই পরি, কিন্তু ফিটিং করার সময় হচ্ছিলো। তো তিন বছর পরে আমি পরেছি। আর এর মধ্যে মা কম করে পঞ্চাশ বার আমাকে বলেছে, কি রে আমি যেটা তোকে দিলাম তোর কি পছন্দ হয়নি, তুই কি পরবি না? আচ্ছা বেশ ঠিক আছে, আমি তো পছন্দ করে এনেছি, একটা বার পরিস, তারপর দরকার পড়ে পরিস না, তারপর তো যা ইচ্ছে তাই করিস। তো ব্যাপারটা হচ্ছে এটাই, আমাদের মতো প্রত্যেকটা মেয়ের কাছে মায়ের দেওয়া যে কোনো উপহার, সেটা হোক অনেক দামি হোক অনেক কম দামি, যাই হোক না কেন, আমাদের কাছে কিন্তু সেটা ভীষণ মূল্যবান, বলতে পারো কোটি টাকার সমান। মানে হয় না আমরা আমাদের নিজেদের ড্রেস কখনো কাউকে দিয়ে দিই, বাট মায়েদের দেওয়া কোনো পোশাক হয়তো আমরা কখনোই, মানে পুরনো হয়ে গেলেও হয়তো আমরা দিয়ে দিতে পারবো না, because ওটার সাথে একটা অন্যরকম মায়া ভালোবাসা জড়িয়ে থাকে। যাই হোক, আমার সাথে যদি তোমরা কেউ নিজেকে কানেক্ট করতে পারো কমেন্ট সেকশনে সেটা কিন্তু অবশ্যই জানিও, সব বিষয় নিয়ে, মানে যা যা আমি বললাম এর সাথে যদি কোনোভাবে তোমরা কানেক্ট করতে পারো। আর আজকের ভিডিওতে আমি দেখাবো অপূর্ব সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস, যে কালারগুলো দেখাবো প্রত্যেক কটা ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে ওয়ান এইট নাইনটি ফাইভ, ঠিক আছে? আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা ড্রেসের দামই হচ্ছে one eight ninety five, but তোমরা কিন্তু পাবে অফারে ওয়ান ফাইভ ডাবল নাইনে। জাস্ট চিন্তা করো, আঠেরোশো পঁচানব্বইয়ের প্রোডাক্ট মাত্র পনেরোশো নিরানব্বই পাবে, ঠিক আছে? তো একদমই সময় নষ্ট করবো না, ঝপঝপ করে দেখাবো, আর তোমরা কিন্তু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। বাই the way, আমি যে স্টোরিটা ফার্স্টে বললাম তার কারণ হচ্ছে আমি যে ড্রেসটা পরি তোমরা সেই ড্রেসটাই চাও, স্ক্রিনশট মানে পাঠাও, স্ক্রিনশট পাঠাও এবং ড্রেসটা চাও। তো এটা একদমই চেও না, কারণ এটা আমার মায়ের পাঠানো একটা ড্রেস, মানে মায়ের উপহার দেওয়া একটা পোশাক যেটা বহু পুরনো। যাই হোক, আচ্ছা আজকে ফার্স্ট কালেকশনটা হচ্ছে এটা, ঠিক আছে? এই আসছে ফার্স্ট কালেকশনটা, একদম ফাটাফাটি একটা পিস রয়েছে। এইখানে রয়েছে মোটামুটি চার আঙ্গুল ছ আঙ্গুল মতন চওড়া একটা কাজ রয়েছে, যেখানে রয়েছে সিকুইন, কারদানা, চিনি বিডস, পার্ল বিডস, সুতো, জড়ি সব কিছু দিয়ে একটা ওয়ার্ক রয়েছে। বেশ চওড়া যাচ্ছে ওয়ার্কটা এবং অল ওভার বডিতে ছোটো ছোটো বুটা করা রয়েছে।
ভীষণ সুন্দর ফ্যাব্রিক যাচ্ছে, একদম বেস্ট কোয়ালিটির রোমান সিল্ক। তার সাথে আছে একটা প্যান্ট যেটা সেম কালারের ওপর যাচ্ছে। পুরো ড্রেসটাই কিন্তু একদম সিঙ্গেল কালারের ওপর রয়েছে, শুধু জরির কাজটা রয়েছে ডিফারেন্ট কালারের, ঠিক আছে। আচ্ছা, তার সাথে পাচ্ছ তোমরা এরকম সুন্দর একটা বেনারসির দোপাট্টা। এই প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভীষণ প্রিমিয়াম। দেখে নাও, এটা হচ্ছে একদম দোপাট্টার আঁচলটা, যেটা খুবই সুন্দর। আর অল ওভার দোপাট্টার মধ্যে এরকম ছোট ঠিক নয়, মিডিয়াম সাইজে বুটা করা রয়েছে। তার সাথে দেখো সিকুইন অ্যাড করা রয়েছে, যেটা কিনা এই ওড়নাগুলোর লুক আরও অনেক বেশি বেটার করে তুলেছে। খুবই প্রিটি। সাইডে রয়েছে একটা সুন্দর পাড়, এই আসছে পাড়টা ফাটাফাটি দেখতে। আচ্ছা, ফুল ড্রেসটা তোমাদের পরার পর কেমন লাগবে আমি তোমাদের একটু দেখিয়ে দেবো ধরে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে ফুল ড্রেসটা পরার পর কেমন লাগবে। দেখো ওয়ান ফাইভ ডাবল নাইনে জাস্ট চিন্তা করা যায় না, এত সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস হচ্ছে ওয়ান ফাইভ ডাবল নাইন। ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। Thirty eight, forty, forty two, forty four and forty সিক্সে তোমরা বুক করবে, ঠিক আছে? নেক্সট কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু দুর্দান্ত। নেক্সট কালারটা হচ্ছে এটা, হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা কালার সত্যি আমি ডেসক্রাইব করতে পারবো না, কারণ এত মানে ইউনিক প্রত্যেকটা কালার। দু একটা কালার আমি বলবো, যেমন ধরো আগের কালারটা যেটা দেখলে ওটা একটু জাম কালার বলা যেতে পারে। তারপর রেড দেখাবো একটা, রানি দেখাবো একটা, কিন্তু এটা ইয়েলো। এবার এটাকে কি ইয়েলো বলি বলো তো? নিয়ন, নিয়ন গ্রিন না, নিয়ন তো হবে না বোধহয়। আচ্ছা বলো তো এটাকে কি ইয়েলো বলি? হ্যাঁ, আর আমি যেই ক্যামেরাতে ভিডিও করি তোমরা যে কালার দেখবে এক্স্যাক্টলি এই কালারের কিন্তু প্রোডাক্ট তোমরা পাবে, ঠিক আছে? কোনো ডিফারেন্ট হবে না। আচ্ছা, এই আসছে পিসটা, ভীষণ সুন্দর, কত সুন্দর ওয়ার্ক রয়েছে দেখে নাও, খুবই খুবই প্রিটি। এটাও কিন্তু যাচ্ছে রোমান সিল্কের ওপরে, ফাটাফাটি দেখতে, ভিতরে লাইনিং রয়েছে। এই আসছে পিসটা ভি নেকের ওপর যাচ্ছে, খুব অসাধারণ দেখতে। সেম ওটার দোপাট্টা আমি যেরকম ডেসক্রাইব করেছি এক্স্যাক্টলি তেমনই এটারও দোপাট্টা রয়েছে, সেম টু সেম। আচ্ছা, এখানে দেখে নাও, এখানে একটু ক্লোজ থেকে দেখালে বোঝাতে পারবো যে এই যে ইয়েলোর সাথে জরির ওয়ার্কটা রয়েছে, এটা কিন্তু মানে একদম সেলফ মনে হচ্ছে, বাট ওয়ার্কটা কিন্তু খুব কাছ থেকে দেখলে বা মোটামুটি কিছুটা দূর থেকে দেখলেও বোঝা সম্ভব। আগেরটা যেমন অন্য কালার ছিল তাই একটু বেশি হাইলাইট হয়েছিল। আচ্ছা, এটা যাচ্ছে পিসটা, যারা একটু সফট অ্যান্ড সোভার কিছু পড়তে চাও তারা কিন্তু জাস্ট মিস করো না। এটা যাচ্ছে কালেকশনটা, প্রাইস আছে ওয়ান ফাইভ ডাবল নাইন। প্যান্টটা যাচ্ছে, এটা একটা প্যান্ট একটু ডেসক্রাইব করে দিই, ঠিক আছে? এই এসে প্যান্টটা, ফ্যাব্রিক কিন্তু যাচ্ছে রোমান সিল্ক এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির রোমান সিল্কের উপর যাচ্ছে। এই এসে প্যান্টটা পেন্সিল প্যান্টের ওপর যাচ্ছে, ফ্রন্ট সাইড যাচ্ছে স্ট্রেট ফিটিংসের ওপরে, ব্যাক সাইড যাচ্ছে ইলাস্টিক করা, সাইডে একটা চেইন থাকছে, এই আসছে চেইনটা, এবং সাথে এরকম একটা হুক থাকছে, যাতে করে তোমাদের এটা পরতে কোনো রকম প্রবলেম হবে না। চলো ওয়ান ফাইভ ডাবল নাইনে ঝপ করে বুক করো, size thirty eight to forty six পর্যন্ত। নেক্সট দেখাচ্ছি আরও একটা, আহা এটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, রেড, একদম টুকটুকে লাল রং। হ্যাঁ, যার চাই ঝপ করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ওয়ান ফাইভ ডাবল নাইনে ঝপা ঝপ বুক করবে, কি দারুণ দেখতে এই আছে পিসটা। এটা যাচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু অপূর্ব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির রোমান যাচ্ছে ফ্যাব্রিক। এরপর দেখাবো এর সাথে যেই দোপাট্টাটা রয়েছে, দোপাট্টা একদম বেনারসি দোপাট্টা রয়েছে, অসাধারণ সুন্দর দেখতে। এই আসছে তার লুকসটা, ফাটাফাটি দেখতে। প্রাইস আছে কিন্তু এই পিসটারও হচ্ছে তোমার ওয়ান ফাইভ ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। Thirty eight, forty, forty two and forty four, forty six তোমরা বুক করবে। নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট কালেকশনের প্রাইসও যাচ্ছে কিন্তু same one five double nine. এটার কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাও ফাটাফাটি দেখতে। যেটা যার চাই ঝপ করে বুক করবে। দুটো ইয়েলো কিন্তু ডিফারেন্ট শেডে যাচ্ছে, ঠিক আছে। এই আছে পরবর্তী পিসটা, খুব প্রিটি দেখতে। এর সাথে যে ওড়নাটা রয়েছে সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে তার ডিফারেন্টটা, ঠিক আছে। এটাও ফাটাফাটি দেখতে, প্রত্যেক কটা একদম প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু এটারও one five double nine offer price. এটার অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে ওয়ান এইট নাইনটি ফাইভ। এই আছে পিসটা, ঠিক আছে। নিজেদের সাইজ বলে ঝপঝপ করে বুক করবে, নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল, তাই যে যেখান থেকে দেখো না কেন আমাদের এই ভিডিওগুলো, যদি আমাদের কালেকশন পছন্দ হয় তাহলে ঝপ করে কন্যার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আজকের এই ভিডিওর শেষ কালেকশন এবং শেষ কালার অপশন হচ্ছে এটা, একদম ফুশিয়া পিঙ্ক বা হচ্ছে রানি পিঙ্ক। হ্যাঁ, ফাটাফাটি দেখতে, প্রত্যেক কটা ডিজাইন একই রকম যাচ্ছে এবং ফুল কনসেপ্ট কিন্তু সেম। মানে অন্যান্য সময় কি হয়, আমাদের হয়তো কোনো একটা ফ্যাব্রিকের প্রোডাক্ট দেখাচ্ছি, তার ডিজাইন এক, কিন্তু দোপাট্টা কখনো কখনো চেঞ্জ হয়। বাট এই সিরিজের প্রত্যেক কটা দোপাট্টা এবং ড্রেস সব কিন্তু সেম যাচ্ছে, ঠিক আছে। এবং প্রত্যেক কটা পার্ট, প্যান্ট, জামা এবং দোপাট্টা সব কিন্তু যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওপরে। প্রাইস যাচ্ছে ওয়ান ফাইভ ডাবল নাইন। ভালো লাগলে ঝপ করে স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বার পাবে আমাদের এই ভিডিওর শেষে। যার যার ভালো লেগেছে আজকের এই ভিডিওটা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর হ্যাঁ, প্রথমে যেটা বলেছিলাম সেটা কমেন্ট কিন্তু আমি চাই চাই। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.